Argentina র রোজারিও শহরটা অনেক তারকা ফুটবলারের জন্মভূমি। রোজারিওর হাওয়াটাই যেন একটা শিশুকে ফুটবলের প্রতি আকৃষ্ট বানিয়ে ফেলে। ব্যতিক্রম কিছু হয়নি অ্যানহেল ডি মারিয়ার সাথেও। রোজারিওর এক ক্ষুদ্র পরিবারে জন্ম নেওয়া Di Maria ছোট থেকেই ছিলেন চঞ্চল প্রকৃতির। শিশু অ্যানহেলের চাঞ্চল্য দেখে তার মা মাত্র তিন বছর বয়সেই তাকে ভর্তি করিয়ে দেন স্থানীয় এক ক্লাবে। আর্থিকভাবে অ্যানহেলের পরিবার অতটা সচ্ছল ছিল না। পড়ালেখা, ফুটবল আর বাবার সাথে কয়লার খনিতে কাজ শেখা, সব মিলিয়ে ডি মারিয়ার জীবন যুদ্ধটা শুরু হয়ে যায় জীবনের সংজ্ঞা শেখার আগেই। হ্যাংলা পাতলা ছেলেটার প্রতিভা ছিল অনেক। তার বয়সী বাকি দশজন ছেলে যখন ফুটবলে কেবল লাথি দিতে পারত, Di Maria তখন গোলাকার বলটি দিয়ে দেখাতে থাকেন একের পর এক জাদু। মাত্র সাত বছর বয়সে তার ফুটবল প্রতিভা দেখে রোজারিও সেন্ট্রাল তাকে দলে নিতে চায়। ডি মারিয়ার মূল্য হিসেবে তার প্রথম ক্লাব এল তরিতোকে পঁয়ত্রিশটি ফুটবল দেয় রোজারিও সেন্ট্রাল। রোজারিও সেন্ট্রালে এসে ফুটবলের প্রতি পুরো দমে মনোনিবেশ করেন Di Maria. ট্রেনিংয়ের জন্য প্রতিদিন তাকে তার মা সাইকেলে করে নয় কিলোমিটার দূরের মাঠে নিয়ে যেতেন। নতুন বুট কেনার সামর্থ্য পরিবারের ছিল না। তার মা প্রায়ই তার ছিঁড়ে যাওয়া বুটগুলো আঠা দিয়ে জোড়া লাগিয়ে দিতেন। আস্তে আস্তে রোজারিও সেন্ট্রালে ফুটবলের হাতে খড়ি শিখতে থাকেন Di Maria. ক্লাবটির হয়ে মাত্র সতেরো বছর বয়সে সিনিয়র ফুটবলে পা রাখেন Di Maria. দুই হাজার সাত সালে ইউরোপের জায়ান্ট ক্লাব বেনফিকা নজর দেয় ডি মারিয়ার প্রতিভায়। বেনফিকার কল্যাণে Di Maria সহজেই পেয়ে যান ইউরোপের টিকিট। দুই হাজার সাত থেকে দুই হাজার দশ তিন বছরে পর্তুগিজ ক্লাবটির হয়ে ঘরোয়া লিগ এবং লিগ কাপ মিলিয়ে তিনটি শিরোপা জেতেন তিনি। তারপর Di Maria পাড়ি দেন ইউরোপের অন্যতম শ্রেষ্ঠ ক্লাব রিয়াল মাদ্রিদে। এখানে এসে তার ক্যারিয়ার আরও খুলে যেতে থাকে। চ্যাম্পিয়ন্স লিগ, লা লিগা সহ আরও অনেক অর্জন যোগ হয় ক্যারিয়ারে। ডি মারিয়ার জন্য Argentina জাতীয় দলের দরজা খুলতে দেরি হয়নি। দুই হাজার আট সালে মাত্র আঠারো বছর বয়সে সিনিয়র দলে পা রাখেন এই উইঙ্গার। সেই বছরই নাইজেরিয়ার বিপক্ষে অলিম্পিকের ফাইনালে জয়সূচক গোল করে বেশ আলোড়ন ফেলে দেন অ্যানহেল Di Maria. দুই হাজার চোদ্দ সালে রেকর্ড ট্রান্সফার ফিতে ম্যানচেস্টার ইউনাইটেডে আসেন এই ফুটবলার। এক সিজন পর চলে যান পিএসজিতে। ফরাসি ক্লাবটিতে এসে আবারও সাফল্যের পথে হাঁটতে থাকেন তিনি। পিএসজিতে সাত সিজনে পাঁচবারই লিগ শিরোপা জেতেন Di Maria, হয়ে যান ক্লাবটির ইতিহাসে সর্বোচ্চ অ্যাসিস্ট দাতা। মাঝে Di Maria আবারও এক সিজন কাটান জুভেন্টাসে। তারপর দুই হাজার তেইশ সালে ফিরে যান বেনফিকায়। পরের বছরই ক্লাবটির হয়ে জেতেন Portuguese super cup. Di Maria club ফুটবলে প্রথম থেকেই অনেক সাফল্যের সাক্ষী হলেও Argentina দলের জন্য পারফেক্ট হতে পারেননি। তখন সবাই ভেবেছিল হয়তো মেসির মতোই জাতীয় শিরোপাবিহীন ক্যারিয়ার হবে তার, কিন্তু ভাগ্য বিধাতা যেন দুই হাজার একুশের পরের সময়টা একাই তার জন্য লিখে রেখেছিলেন।
দুই হাজার একুশ সালে কোপা আমেরিকায় ব্রাজিলকে হারিয়ে দীর্ঘ আটাশ বছর পর শিরোপা খরা কাটায় Argentina, আর ফাইনালের সেই একমাত্র গোলটি করেন Di Maria. এখানেই শেষ নয়, পরের বছর ফিনালিসিমাতে ইতালির বিপক্ষেও গোল করে শিরোপা জেতাতে ভূমিকা রাখেন তিনি। সে বছর কাতারে ডি মারিয়ার বিশ্বকাপের সেই মধুর গল্প তো সবাইকে শানিত করে। ফাইনালেও করেছিলেন একটি গোল। ডি মারিয়াকে সবাই উপাধি দেন ফাইনাল ম্যাচ প্লেয়ার নামে। উনিশশো আটাশি সালের আজকের দিনে রোজারিওর এক ক্ষুদ্র পরিবারে জন্মগ্রহণ করেন আর্জেন্টাইন এই কিংবদন্তি। দেখতে দেখতে জীবনের আটত্রিশটি বসন্ত পার করে ফেললেন ফাইনালে ম্যাচ প্লেয়ার খ্যাত আনহেল Di Maria. শুভ জন্মদিন লিজেন্ড।